হেই, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো হচ্ছে যশোর নামার পরে হচ্ছে আর ঘুম হয় নাই সকাল সকাল। তো ঘুম আসে নাই দেখে হচ্ছে ভাবলাম যে একটু বাইরে থেকে হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে এখানে হচ্ছে মাছের রেণু হচ্ছে কেনা বেচা হয়। এখান থেকে হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে মাছের রেণুগুলা পাঠানো হয়। হ্যাঁ, আপনারা দেখতেই পাবেন যে হচ্ছে মানুষ মাছের রেণুগুলা নিয়ে যাচ্ছে, কেউ কিনছে, কেউ বিক্রি করছে, এরকম। আর এখানে এত পরিমাণে হচ্ছে ফিশারি আছে যেটা বলার বাইরে। আর সকাল সকাল আসলে এমন সুন্দর একটা দৃশ্য উপভোগ করবো যেটা আসলে ভাবতেই পারিনি। তো হচ্ছে তারপর দেখলাম যে হচ্ছে ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর দেখলাম যে কিছু কিছু পানি হচ্ছে খুব নষ্ট হয়ে গেছে, তো সেখানে হচ্ছে অক্সিজেন দিচ্ছে, এটাকে মেবি অক্সিজেনই দেওয়া বলে। তো হচ্ছে এটা দেখার পরেই দেখতে পাবেন যে হচ্ছে বিভিন্ন মাছের রেণু, যেটা ছোট বড় সব কিছু মিলে, আমার তেমন একটা নাম জানা নেই, যাই দেখলাম হচ্ছে ওরা বিক্রি করছে ওদের মতো করে। আর খুব রিজনেবল প্রাইসে হচ্ছে এখানে পাওয়া যায় মাছের রেণুগুলা। ভিডিওটা কার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ইভেন হচ্ছে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।